Rozina's ক্লাবের সমস্ত মৎস্য শিকারী বন্ধু এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত। আপনারা থাম্বনেলে যেটা দেখেছেন অবশ্যই ঠিক দেখেছেন। হ্যাঁ, তেরো লক্ষ টাকা নগদ পুরস্কার দেয়া হবে মাছ বড় ধরলে। তেরো লক্ষ টাকা, দু এক টাকা নয়, তেরো লক্ষ টাকা নগদ পুরস্কার। ব্যাকে যে পুকুরের ভিডিওটি দেখছেন সেই পুকুরেই এই পুরস্কারটি দেয়া হবে এবং কি নিয়মাবলী, কবে কোথায় কি হবে সেটা আমি ডিটেলসে কিছুটা বলছি, আপনারা একটু দেখে নিন। অবশ্যই পুকুর দেখে আপনারা বুঝে গেছেন এটি হচ্ছে লিলুয়া সাউথ ট্যাঙ্ক। আমি কম্পিটিশন ডিটেল আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা একটু জেনে নিন বা দেখে নিন। প্রথম বছর South Tank fishing competition organised by South Tank fishing committee. দুদিনের মাছ ধরার প্রতিযোগিতা, পশ্চিমবঙ্গের মধ্যে একটি সবথেকে বড় মাছ ধরার প্রতিযোগিতা এটি। প্রতিযোগিতার তারিখ বাইশে সেপ্টেম্বর এবং উনত্রিশে সেপ্টেম্বর রবিবার। প্রতিযোগিতা শুধুমাত্র কাতলা ও রুই মাছের ওপর হবে। এই প্রতিযোগিতায় কি কি নগদ পুরস্কার বা অন্যান্য পুরস্কার কি কি আছে আপনারা একটু জেনে নিন। প্রথম পুরস্কার নগদ পাঁচ লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার নগদ আড়াই লক্ষ টাকা, তৃতীয় পুরস্কার নগদ এক লক্ষ দশ হাজার টাকা, চতুর্থ পুরস্কার নগদ এক লক্ষ টাকা, পঞ্চম পুরস্কার নগদ পঞ্চাশ হাজার টাকা, ষষ্ঠ পুরস্কার নগদ পঁয়তাল্লিশ হাজার টাকা, সপ্তম পুরস্কার নগদ চল্লিশ হাজার টাকা, অষ্টম পুরস্কার নগদ পঁয়ত্রিশ হাজার টাকা, নবম পুরস্কার নগদ তিরিশ হাজার টাকা, দশম পুরস্কার নগদ পঁচিশ হাজার টাকা, এগারোতম পুরস্কার নগদ কুড়ি হাজার টাকা, বারোতম পুরস্কার নগদ আঠেরো হাজার টাকা, তেরোতম পুরস্কার নগদ ষোলো হাজার টাকা, চোদ্দতম পুরস্কার নগদ পনেরো হাজার টাকা, পনেরোতম পুরস্কার নগদ চোদ্দ হাজার টাকা, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ এবং কুড়িতম পুরস্কার একটি করে এলইডি টিভি। এছাড়া প্রত্যেক সিটের জন্য ইন্ডিভিজুয়াল প্রাইজ থাকিবে। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করিতে গেলে যে সমস্ত নিয়ম মেনে অংশগ্রহণ করতে হবে সেগুলো আপনারা একটু জেনে নিন। দুদিনই সিট লটারির মাধ্যমে বন্টন করা হইবে। দুই, লটারি সকাল চারটে তিরিশ মিনিটে পুকুর পাড়ে অনুষ্ঠিত হইবে। মাছ ধরার সময় সকাল ছটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত এগারো ঘন্টা। চার, প্রতিযোগিতার প্রবেশ মূল্য এগারো হাজার পাঁচশো টাকা, মানে একদিনে একটি সিটের মূল্য সাড়ে এগারো হাজার টাকা। পাঁচ, প্রতি সিটে তিন গাছার বেশি ছিপ ফেলা যাবে না। ছয়, কোনো রকম কালো টোপ, ভাষা ও তল ভাষা ব্যবহার করা যাবে না। সাত, পুকুর পাড়ে কোনো রকম অশ্লীল আচরণ ও মদ্যপান করা যাইবে না। আট, নিজ নিজ খরচে পুকুর পাড়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকিবে। নয়, মাছের সাইজ হিসেবে পুরস্কার দেয়া হইবে, বড় থেকে ছোট। দশ, শুধুমাত্র চতুর্থ পুরস্কার দুদিনের মধ্যে একদিন যে ব্যক্তি ওজনে বেশি মাছ ধরিবে সে পাইবে। এগারো, একটি সিটে একটির বেশি পুরস্কার পাওয়া যাইবে না। তেরো, কোনো রকম জলে নেমে মশলা করা যাইবে না।
তেরো, সকাল আটটার পর মশলা বা পোলাও ফেলা যাবে না। চোদ্দ, সর্বক্ষেত্রে কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত বলিয়া গণ্য হইবে। যোগাযোগ, এই প্রতিযোগিতা পরিচালন কমিটির সঙ্গে যোগাযোগ করবার জন্য ওনারা যে সমস্ত নাম্বার প্রদান করেছেন তা হলো, প্রথম কন্ট্যাক্ট পারসন মিস্টার রানাদা, ওনার contact number eight two four zero five seven two three seven eight. আবারও বলছি eight two four zero five seven two three seven eight. ওনার আরও একটি contact number nine eight three zero four triple four double seven. আবারও বলছি nine eight three zero four triple four double seven. দ্বিতীয় কন্ট্যাক্ট পারসন মিস্টার বাপিদা, ওনার contact number seven eight nine zero eight zero eight zero eight zero. আবারও বলছি seven eight nine zero eight zero eight zero eight zero. তৃতীয় কন্ট্যাক্ট পারসন মিস্টার সুমিত, ওনার contact number eight one double zero five nine four four nine one. আবারও বলছি eight one double zero five nine four four nine one. এই সমস্ত নাম্বারের মাধ্যমে আপনারা ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং আপনাদের যা জিজ্ঞাসা আছে তা আপনারা জেনে নিতে পারেন। আর পথনির্দেশ বলে এখানে কিছু দেয়া নেই, আপনারা লিলুয়া স্টেশন গুগল ম্যাপে সার্চ করলে যেটা পাবেন সেটাই হচ্ছে লোকেশন। আমি আপাতত বিদায় নিচ্ছি, পরের ভিডিওয় আমি আবার হাজির হব নতুন কোনো তথ্য নিয়ে। ধন্যবাদ।